এ কি বাবা, আপনি কি সব দেখছেন?
এ কি বৌমা, তুমি এখন আমার ঘরে?
আপনার জন্য চা নিয়ে এসেছিলাম বাবা।
বৌমা, তুমি আমার জন্য এত খেয়াল রাখো।
ওইসব কথা এখন থাক বাবা, আপনি এখন চাটা খেয়ে নিন।
বৌমা আসো, আমার কাছে এসে বসো, তুমি আর আমি একসঙ্গে মিলে চা খাই।
না বাবা, এখন বসলে হবে না, আমার অনেক কাজ পড়ে আছে। এই নিন বাবা, আপনার চাটা রেখে দিলাম।
বৌমা, একটা কথা বলছিলাম, আমি মোবাইলে যা দেখছিলাম তুমি কিন্তু কিচ্ছু জানো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, কিন্তু বাবা আপনার তো এত বয়স হয়ে গেল, ওইসব এখনো ছাড়তে পারলেন না আপনি?
না বৌমা, ওইসব আমি কোনোদিনও ছাড়তে পারবো না।
কেন বাবা, কেন ছাড়তে পারবেন না আপনি?
সে তুমি বুঝবে না বৌমা, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, চাটা খেয়ে নিন, না হলে ঠান্ডা হয়ে যাবে।
এত সুন্দর বউকে ছেলেটা ভালোবাসা দিতে পারলো না, আমাকেই ভালোবাসা দিতে হবে দেখছি।